On 14th August 1947, India was still under British colonial rule, but the country was on the cusp of independence. The British Viceroy, Lord Louis Mountbatten, met with Indian leaders to discuss the final details of the power transfer.
The scene opens with Leela and Rohan waiting eagerly outside the Red Fort.
Today we take our first step towards freedom.
Jawaharlal Nehru hoists the Indian national flag and the crowd cheers. He is making his maiden speech.
Tryst with destiny, India awakens to life and freedom.
We did it, Rohan. We are finally free.
You may have won your independence, but can you govern yourselves?
We've suffered under your rule for centuries. Now, it's our turn to build our nation.
हर सुबह की पहली किरण हमको याद दिलाती है, भारत माँ की ममता हमेशा पास बुलाती है। वंदे मातरम, वंदे मातरम, हर दिल की पुकार, वंदे मातरम, वंदे मातरम, ये है हमारा प्यार।
আমার সমস্ত ভিউয়ার্সকে 78তম স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আর আজকের ভিডিও আমি শুরু করছি বন্দে মাতরম বলে। প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, because প্রত্যেক থার্সডে বৃহস্পতিবার আমার ক্যানভা ক্রিয়েশন যে ভিডিও সিরিজটা আসে সেটা এই সপ্তাহে আসবে না, because আজকের এই বিশেষ দিনটিকে ট্রিবিউট জানাতে, আমার শ্রদ্ধা জানাতে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো শুরুতেই আপনারা দেখলেন যে এআই দিয়ে 15th August 1947 এর সকালটা আমি শুরু করলাম। আশা করি আপনাদের ভালো লাগলো। তো এই ধরনের এআই জেনারেটিভ ভিডিও যদি আপনি ক্রিয়েট করতে চান তাহলে এই ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি মৃণাল কান্তি ওঝা, Bengal Tomorrow ফাউন্ডার এবং একজন ডিজিটাল বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র 4 সপ্তাহে। আমার লক্ষ্য 10 লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই 10 লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শিখুক আর ডিজিটাল মার্কেটিং এর নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন ভিডিও ফিরে আসা যাক। আজকে যে আপনি অ্যামেজিং ভিডিও ক্রিয়েশনটি দেখলেন, সমস্ত কিছুই কিন্তু আমি এআই দিয়ে করিয়েছি এবং সবটাই ফ্রি। সিম্পল কয়েকটা AI টুলস, সেটাকে আপনি যদি স্টেপ বাই স্টেপ ফলো করেন তাহলে আপনি এরকম অ্যামেজিং ভিডিও ক্রিয়েট করতে পারবেন। আর আপনি যদি এই ধরনের ai video শিখতে চান তাহলে আপনাকে আমি রিকোয়েস্ট করছি, কোথাও কোনো একটা পয়েন্টকে আপনি স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখবেন, তাহলে এটা আপনার কাছে অনেক অনেক বেশি ইজি হবে। ভিডিও শুরু করার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করছি, আমি আমার চ্যানেলে দেখছি অনেক অনেক মানুষ, ভিউয়ার্স, যারা নতুন ভিউয়ার্স আমার চ্যানেল দেখছেন, আমার ভিডিওকে পছন্দ করছেন, অনেকে কমেন্টও করছেন, বাট আপনারা সাবস্ক্রাইব করছেন না। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি, ভিডিও ভালো লাগলে, ইনফরমেটিভ হলে, নতুন কিছু শিখতে পারলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আপনার লাইক, কমেন্ট আমাকে অনেক অনেক বেশি মোটিভেটেড করে। তো চলুন শেখা শুরু করা যাক। তো এখন আপনি আমার একটি ওয়ার্ড ডকুমেন্টস দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমি কি করেছি, পুরো যে স্ক্রিপ্টটা যেটা আপনি দেখলেন সেটাকে রেডি করার জন্য কোনো কাজ আমি নিজে করিনি, আমি এআই কে দিয়ে করিয়েছি। তো আমি কোন ধরনের প্রম্পট দিয়ে এই ধরনের স্ক্রিপ্ট রেডি করেছি আমি আপনাকে সমস্ত ডিটেল এখানে দিয়ে দিচ্ছি এবং আমি আমার ডেসক্রিপশনে সেই কোয়েশ্চেন গুলো দিয়ে দেবো, সেই প্রম্পট গুলো দিয়ে দেবো যেগুলো আপনি টাইপ করলে এই ধরনের রেজাল্ট পাবেন যদি আপনি ঠিক এই ধরনের ভিডিও ক্রিয়েট করতে চান। তো প্রথমে আমি বলেছি চ্যাট জিপিটিকে, what exactly happened on 15th August 1947 in India from morning to midnight, please give details. তাহলে মর্নিং থেকে মিডনাইট অবধি কি কি ঘটেছিল এক্স্যাক্টলি 15th August 1947 সালে, আপনি সেটা আমাকে ডিটেইল দিন। তো দেখুন সমস্ত ডিটেল দেওয়া আছে, সকাল 9টা থেকে 12টায় কি হয়েছিল, 12টা থেকে 4টে কি হয়েছিল, এরকম করে পুরো ডিটেল দেওয়া আছে। তাহলে আমি যখন এই ধরনের ডিটেল পুরো পেয়ে গেলাম, এইবার আমি কি বললাম, এইবার আমি বলছি চ্যাট জিপিটিকে, now make a plot with characters into 3 minutes based on the history with dialogue to arise feelings of joy, happiness and pride and self-respect. এরকম একটা প্রম্পট দিলাম, আপনি এটাকে মডিফাই করতে পারেন বা সেম টু সেম দিতে পারেন। দেওয়ার পরে আমাকে কিন্তু একটা টাইটেল দিয়ে দিয়েছে, কি কি ক্যারেক্টার আছে সেগুলো দিয়ে দিয়েছে, প্লট কি হবে, প্রথম 00 সেকেন্ড থেকে 30 সেকেন্ডের কি হবে, 30 সেকেন্ড থেকে 1 মিনিট কি হবে, এরকম করে পুরো কিন্তু আমাকে স্ক্রিপ্টটা দিয়ে দিয়েছে। তো এটা আপনি খুব সহজে এই সমস্ত প্রম্পট ইউজ করে স্ক্রিপ্ট রেডি করতে পারবেন।
As simple as that, কিছু নেই। আর আমি আপনাকে প্রথমেই বলেছিলাম কোনো কাজ আমি নিজে করব না, সমস্ত কিছু এআই কে দিয়ে করাবো, তবুও কিন্তু ফ্রিতে। তো এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন, আপনি দেখতে পাচ্ছেন গুগলকে। তো প্রথমে আমরা ভিডিওটা ক্রিয়েট করবো, অ্যানিমেটেড ভিডিও। তো অ্যানিমেটেড ভিডিও যারা আমার ক্রিয়েটটা দেখেছেন, মানে viduai থেকে আমি শুরু করব, মানে ওটাকে ইউজ করে আমি বানাবো। তো আমি এখানে ইন ডিটেল আমি যাব না, আপনাকে আমি এই আমার ভিডিওর একটা ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনি সেই ভিডিওটা দেখে নেবেন কিভাবে viduai কে ইউজ করতে হয়। তো প্রথমে আমরা viduai কে ইউজ করব, দেন আমরা ওখানে কি কি স্পিচ আমরা ইউজ করেছি, মানে কথা, সেটাকে আমরা একটি টেক্সট টু স্পিচ veed.io বলে একটি ওয়েবসাইট রয়েছে, আমি সেখান থেকে সেটাকে ইউজ করব, আপনি সেটা খুব সহজেই পারবেন। দেন তারপরে যদি গান আপনি দেখলেন গাওয়া হয়েছে, সেটা কিন্তু এআই দিয়ে গাওয়া, অ্যামেজিং গান, ভালো লাগলে অবশ্যই কমেন্টে লিখবেন। তো সেই গানটা আমি কিভাবে ক্রিয়েট করেছি সেটা sunoai দিয়ে ক্রিয়েট করেছি। তাহলে sunoai এরও আমি ডেসক্রিপশন দিয়ে দেবো, আমার কিন্তু sunoai এর উপরে একটা ডিটেল ভিডিও রয়েছে, আপনি সমস্ত কিছু দেখে নেবেন। আমি এখানে ফার্স্ট একটু যাব, because না হলে এটা অনেক সময় নিয়ে নেবে। তো চলুন প্রথমে আমরা চলে আসলাম viduai, actually Vidu Studio আপনাকে এখানে টাইপ করতে হবে, তাহলে আপনি viduai চলে আসবেন। তো আমরা viduai চলে এসেছি। আমার এখানে 64 ক্রেডিটস দেখতে পাচ্ছেন, because আমি আপনাদের শেখানোর জন্য এগুলো ইউজ করেছি। তো আপনি 80 ক্রেডিটস পাবেন আপনার যেই মেল আইডি দিয়ে যখনই আপনি লগ ইন করবেন। খুব সিম্পল ইন্টারফেস, এটাতে আমি অতটা ডিটেলে যাব না, আমি এই সমস্ত কিছু কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো চলুন প্রথমে আমরা দেখে নিচ্ছি আপনাকে যে আমাদের কি রয়েছে এখানে, কোন ক্যারেক্টার লাগবে। জাস্ট দেখুন এখানে জওহরলাল নেহেরু, মহাত্মা গান্ধী, একটি ছেলে লীলা নামে, একটি রোহন ব্রিটিশ অফিসার ইত্যাদি ইত্যাদি, এই সিম্পল কয়েকটা ক্যারেক্টার লাগবে। তো দেখুন প্রথমে আমি আপনাকে একটা দুটো ক্যারেক্টার রেডি করে দেখাচ্ছি, বাকি আপনি খুব সহজে এটা রেডি করতে পারবেন, কিছু ব্যাপার নেই, ভেরি সিম্পল রয়েছে। তো প্রথমেই দেখাচ্ছে the scene opens with Leela and Rohan waiting eagerly outside the Red Fort. আমি এই পুরো এই লেখাটাকেই এখানে কপি করে নিলাম, কপি করেই আমরা চলে আসলাম ভিডিওতে। জাস্ট এখানে আমার প্রম্পট দেওয়ার অপশন রয়েছে, এখানে আমি এখানে পেস্ট করে দিলাম, পেস্ট করেই ক্রিয়েট। যেহেতু ফ্রি টুল একটু সময় নেবে, আমরা একটু অপেক্ষা করছি। তো দেখুন আমাদের কিন্তু ভিডিও রেডি হয়ে গেছে, প্লে করে দিলাম, দেখুন অ্যামেজিং, রেড ফোর্ট, দুটো ক্যারেক্টার রোহন অ্যান্ড লীলা, আপনি চেঞ্জ করতে পারেন। তারা একদম রেড ফোর্টের, এই যে রেড ফোর্ট রয়েছে এখানে ওরা কিন্তু দাঁড়িয়ে আছে আর ইগারলি ওয়েট করছে, প্রত্যেকের মুখে হাসি। দেখুন অ্যামেজিং না? এই viduai কে ইউজ করে অ্যামেজিং ক্রিয়েশন করা যায়। আপনি ভিডিও কিন্তু শিখুন, খুব সিম্পল রয়েছে, এটাকে আমরা আপস্কেল করে দেবো। তো প্রত্যেকটা আপস্কেল করবো না, আমি আপনাকে একটা আপস্কেল করে দেখিয়ে দিচ্ছি, কারণ এতে আমাদের 4টে করে ক্রেডিট যাবে। চলুন সিম্পল আপস্কেল, আপস্কেল দেওয়াতে স্টেবল এই অপশনটা রয়েছে, আমরা এখানে আবার আপস্কেলে দিয়ে দিলাম ক্লিক। তো দেখুন আমাদের আপস্কেল ভিডিও রেডি হয়ে গেছে, প্লে করলাম, একই ভিডিও বাট কোয়ালিটি এনহ্যান্সমেন্টটা দেখুন, অ্যামেজিং এনহ্যান্সমেন্ট। এটা হলো আগের ভিডিও এন্ড এটা হলো আমাদের আপস্কেল ভিডিও। তাহলে আমাদের প্রথম ক্যারেক্টার ক্রিয়েট বা প্রথম সিন ক্রিয়েট করা হয়ে গেল। চলুন আবার আমাদের সেই ওয়ার্ড ডকুমেন্টে, এখানে কি বলেছে, Mahatma Gandhi enters smiling and says, এটা বলছে। তাহলে আমরা লিখবো মহাত্মা গান্ধী এন্টার্স স্মাইলিং। এখানে একটু বলে রাখা ভালো, এই ধরনের হিস্টোরিক ক্যারেক্টার কিন্তু এখানে আপনি এতটা পারফেক্ট পাবেন না, কাছাকাছি কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। যদি আপনি এই ধরনের পারফেক্ট ক্যারেক্টার ক্রিয়েট করতে চান, তাহলে আপনি প্রথমে আপনাকে একটু আমি ইয়ে বলে দিচ্ছি, টিপস দিয়ে দিচ্ছি। আপনি কি করবেন, গুগলে যাবেন, সেখানে আপনি মহাত্মা গান্ধীর একটা ছবি ডাউনলোড করে নেবেন, সেই ছবিটাকে এখানে আপনি ড্র্যাগ করে দিয়ে এইবার আপনি প্রম্পট দিয়ে দেবেন, দেন তাহলে আপনার সেই ছবিকে বেস করে কিন্তু এখানে ক্যারেক্টার ক্রিয়েট হয়ে যাবে। খুব সিম্পল, আমি নিজেও কয়েকটা করেছি এবং আপনাকে ডিটেল কিন্তু আমি দেখিয়ে দিয়েছি আমার viduai website, viduai যে আমার ভিডিওটি রয়েছে সেটা আপনি দেখে নেবেন, দেখে নিলে আপনি এটা শিখে যাবেন। তো এইখানটায় আমাদের ছোট্ট একটু মিস্টেক হয়েছে, এখানে মহাত্মা গান্ধী এন্টার্স স্মাইলিং ফেসে হচ্ছে, বাট রেড ফোর্টটা দেওয়া হয়নি। তো চলুন আমরা এখানে রেড ফোর্টটা শুধু জাস্ট কপি করে নিলাম, বা আপনি চাইলে এখানে রি এডিট রয়েছে, রি এডিট দিয়ে দিলাম, রি এডিট দিয়ে smiling in the Red Fort. চলুন, তো দেখুন আমাদের কিন্তু ক্যারেক্টার জেনারেট হয়ে গেছে। দেখুন রেড ফোর্টে কিন্তু মহাত্মা গান্ধী ঢুকছেন। কি মনে রাখবেন, এই ক্যারেক্টারটা মহাত্মা গান্ধীর মতো না হলেও আপনাকে কিন্তু এখানে একটা কি করতে হবে, ইমেজ দিতে হবে মহাত্মা গান্ধীর, সেই ইমেজকে রিলেট করে এখানে কিন্তু ক্রিয়েট হবে। তাহলে আপনি এখানে যদি, আমার একটা সাজেশন হলো আপনার, আমার রেকমেন্ডেশন, আপনি এই ধরনের ক্যারেক্টার বাদ দিয়ে যদি আপনি ক্রিয়েট করতে চান যে কোনো একজন মানুষ, ওল্ড ম্যান, তাহলে কিন্তু এটা দিয়েই হয়ে যাবে। আর যদি আপনি এক্সাক্ট মহাত্মা গান্ধী বা এরকম হিস্টোরিক ক্যারেক্টার বা স্পেসিফিক কোনো পপুলার নেম আপনি চান, সেক্ষেত্রে আপনাকে সেই ক্যারেক্টারটা দিয়ে কিন্তু ক্রিয়েট করতে হবে। তো আমি এটাকে আপস্কেল করে দেখাচ্ছি না, তাহলে আপনি এটাকে আপস্কেল করে নেবেন, আরো সুন্দর হয়ে যাবে। তো এইভাবে আপনি বুঝতে পারলেন যে আমরা কিভাবে ধরে ধরে আমরা ক্যারেক্টার ক্রিয়েট করছি। এইভাবে আপনি সব ক্যারেক্টার গুলো ক্রিয়েট করে নেবেন। ক্যারেক্টার ক্রিয়েটার আমি সবগুলো দেখাচ্ছি না, সিম্পল রয়েছে, তাহলে ভিডিওটা অনেক অনেক বড় হয়ে যাবে। তো চলুন এইবার আমাদের ক্যারেক্টার ক্রিয়েট হয়ে গেছে। এইবার আমরা যেটা করব সেটা হলো স্পিচ কিভাবে আমরা ক্রিয়েট করব।
আমি একটু তাও বলে দিচ্ছি, জাস্ট আপনি আমার ওয়ার্ডে চলে আসবেন। নেক্সট যে ক্যারেক্টারটা রয়েছে, Jawaharlal Nehru hoists the Indian national flag. আপনি জওহরলাল নেহরু যে জাতীয় পতাকা উত্তোলন করছে, আপনি সেই প্রম্পটটা দিয়ে আবার দিতে পারেন, সে ধরনের আবার কিন্তু ভিডিও জেনারেট হয়ে যাবে। As simple as that. তো আমরা আবার গুগলে চলে এসেছি, এখানে আমরা লিখবো text to speech AI. Sorry, আমার স্পেলিংটা একটু ভুল হয়ে গেছে, না স্পেলিং ভুল হয়নি, একটা গ্যাপ করবে। তো যখনই আপনি টেক্সট টু স্পিচ দেবেন, এরকম ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। একটু নামিয়ে নেবেন, নামিয়ে নিয়ে নিচের দিকে একটু আসবেন, নিচের দিকে এই যে veed.io, amazing একটি টুল, এই veed.io তে আমরা ক্লিক করলাম। veed.io তে ক্লিক করতে আপনার সামনে সিম্পল একটা ইন্টারফেস খুলে যাবে, convert text to speech with AI, just এখানে ক্লিক। তো দেখুন টেক্সট টু স্পিচ যখনই আপনি ক্লিক করলেন, আপনার সামনে সিম্পল একটা ইন্টারফেস খুলে গেল। এখানে আপনার সেটিং, মিডিয়া, অডিও সমস্ত কিছু রয়েছে। আমরা মিডিয়া অডিওতে যখনই ক্লিক করব, অডিওতে ক্লিক করলে এখানে টেক্সট টু স্পিচ, এখানে ক্লিক করলে আপনি যেখানে আসবেন, যদি আপনি মিডিয়াতে ক্লিক করেন তাহলেও আপনি সেম জায়গাতেই আসবেন, আবার সে টেক্সট টু স্পিচ। দেখে নিন সিম্পল ইন্টারফেস। এখানে আপনি আপনার টেক্সট দেবেন, ভয়েস ক্লোন করার দরকার নেই। এখানে আপনি ইংলিশ ইন্ডিয়া আছে, আপনি এটাই রেখে দেবেন। যদি আপনি বাংলায় করতে চান, এখানে গেলেই দেখবেন এখানে অনেক অপশন দেওয়া রয়েছে। অ্যারাবিক, অ্যারাবিক আবার এখানে বিভিন্ন দেশের রয়েছে, অ্যারাবিক ইজিপ্ট, অ্যারাবিক ইরান, এইরকম করে রয়েছে। আমরা যদি বাংলায় আসি দেখবেন, just minute, Bengali India, Bengali Bangladesh দুটোই দেওয়া রয়েছে। কিন্তু আপনি যদি বাংলাদেশ থেকে থাকেন, অনেকে আমার কিন্তু বাংলাদেশের অনেক অনেক ভিউয়ার্স রয়েছে, thank you আপনাদেরকে। অ্যান্ড ইন্ডিয়ারও আমার অনেক বাঙালি ভিউয়ার্স রয়েছে। তো আপনি যে কোনো দেশের হন না কেন সেটা সিলেক্ট করে নেবেন। নেক্সট আপনি এখানে পাবেন ইংলিশ, যখনই আসবেন এখানে সব দেশের ইংলিশ রয়েছে, আপনি ইংলিশ ইন্ডিয়া সিলেক্ট করে নেবেন। English India, yes, English India select করে নিলেন। এখানে আপনার ভয়েস অপশন কিন্তু দুটো রয়েছে, একটা হচ্ছে নির্জা আর একটা হচ্ছে প্রভাত। যখন আপনার মেল ক্যারেক্টার লাগবে তখন মেল ভয়েস রাখবে, তখন প্রভাত, আর যখন ফিমেল লাগবে তখন নির্জা দিয়ে দেবে। সিম্পল, কিচ্ছু করতে হবে না। আবার আমরা চলুন ওয়ার্ড ডক্সে চলে যাচ্ছি। তো এখন আপনি আপনার আমার ওয়ার্ড ডক্সে চলে এসেছেন, ওয়ার্ড ডক্স দেখতে পাচ্ছেন। একটু আপনাকে কিন্তু ক্রিয়েটিভিটি কাজে লাগাতে হবে। কিরকম? পরের গুলোতে যেরকম Mahatma Gandhi enters smiling and says বলে দেওয়া আছে, এইটা প্রথম সিনের ক্ষেত্রে বলে দেওয়া নেই। তাহলে এখানে দেখুন সিনটা দেখুন, the scene opens with Leela and Rohan waiting eagerly outside the Red Fort. তাহলে এরা যখন আউটসাইড the red fort মানে রেড ফোর্টের লাল কেল্লার বাইরে দাঁড়িয়ে আছে, তাহলে ওটা কি কথা বলবে? নিশ্চয়ই এগুলোই বলবে, we are very happy, we are free now, ইত্যাদি ইত্যাদি। সিম্পল সিম্পল কয়েকটা কথা দিয়ে দিন না। চলুন, তো জাস্ট আমরা এখানে কি লিখবো দেখুন, we are very happy, stop, we are free now. একটা সিম্পল সিম্পল প্রম্পট, আপনি আরো অ্যামেজিং দিতে পারেন। ব্যাস, এই হয়ে সমস্ত কিছু হয়ে গিয়ে জাস্ট এখানে জেনারেট ক্লিক করে দিলাম। এটাতে কিন্তু বেশি সময় লাগবে না, যদি এটা ফ্রি। তো দেখুন আপনার এখানে ভয়েস কিন্তু জেনারেট হয়ে গেছে। আপনি এখানে প্লে করলেই এটা পুরোটা অডিও শুনতে পাবেন, কোনো ইস্যু নেই। দেখুন এখানে ডান বলে লেখা আছে, ডানে আমি ক্লিক করলাম, কারণ এটাকে তো এক্সপোর্ট করতে হবে। এক্সপোর্ট ভিডিও, যেহেতু ভিডিও ফর্মে আছে তাই এখানে ওরা কিন্তু পুরো ব্ল্যাঙ্ক এটাকে নিয়ে ভিডিও দেখাচ্ছে আপনাকে। অ্যাকচুয়ালি এটা ভিডিও নয়, চলুন বুঝতে পারবেন। তাহলে এখন 100% রেন্ডার হয়ে গেছে। এইখানে দেখুন জাস্ট এই যে ডাউনলোড অপশন রয়েছে, ডাউনলোডে ক্লিক করলাম। ডাউনলোডে ক্লিক করতে MP4 MP3 দিয়েছে। তো আমরা যেহেতু এটা ভিডিও নয় তাহলে আমরা MP4 নেব না, আমরা MP3 তে ক্লিক করব। ক্লিক করতে আপনার কাছে কিন্তু এটা খুব সিম্পলি কিন্তু আপনার সিস্টেম সেভ হয়ে যাবে। তাহলে আমাদের প্রথম কিন্তু ভয়েস ক্রিয়েট করা হয়ে গেল। তো চলুন আপনাকে আরো একটি ভয়েস আমি ক্রিয়েট করে দেখাচ্ছি। এটাকে আমি ডিলিট করে দিলাম, না হলে একটু ইস্যু হবে। আবার অডিওতে ক্লিক করলাম, টেক্সট টু স্পিচ, আপনি যেখানে ক্লিক করুন, মিডিয়াতে করুন বা অডিওতে করুন, একই টেক্সট টু স্পিচে আপনাকে আসতে হবে। চলুন আবার আমরা ওয়ার্ড ডকে যাচ্ছি। ওয়ার্ড ডকে কি বলেছে এবার? এবার দেখুন ইজি আছে। মহাত্মা গান্ধী বলছে today we are take our first step forward towards freedom. চলুন এটাকে কি কপি করে নিই, কপি। আবার চলুন সে veed.io তে এখানে paste, very simple, document copy, then এখানে পেস্ট। আচ্ছা একটু খেয়াল রাখবেন, এইখানটাই কিন্তু আপনাকে যেহেতু এটা মেল ভয়েস মহাত্মা গান্ধী, তাই আমরা এখানে মেল ভয়েসটা দিয়ে দিলাম। আবার জেনারেট। তো দেখুন আমাদের ভলিউম রেডি হয়ে গেছে, আমাদের AI voice ready. Then done, ডানে গিয়ে আবার এক্সপোর্ট ভিডিও, একটু সময় দেবেন, ফ্রি টুল আছে, রেন্ডারিং হতে টাইম লাগবে। তোমাদের পুরো ভিডিও রেন্ডার হয়ে গেছে। আবার সেই ডাউনলোডে ক্লিক করতে MP3, MP3 তে ক্লিক করলে আপনার পুরো ভয়েসটা চলে আসবে। As simple as that. শিখতে পারছেন তো? যদি আপনি শিখতে পারেন তাহলে অবশ্যই বলুন, অবশ্যই টাইপ করুন লার্ন, LEARN, learn.
Thank you, thank you, thank you, thank you. তো তাহলে এবার আপনি দেখুন আমাদের কিন্তু দুটো কাজ হয়ে গেছে। আপনি ভিডিও ক্রিয়েট করে ফেলেছেন এবং আপনি স্পিচ ক্রিয়েট করে ফেলেছেন। এইবার এখানে কিন্তু একটা গান রয়েছে। এবার গান আপনি কেমন করে ক্রিয়েট করবেন চলুন সেটা শেখা যাক। আবারও বলছি, আমি একটু ফাস্ট যাব, আর আপনি সেই গানটা কিন্তু sunoai আমার ভিডিও রয়েছে, আমি তার ডেসক্রিপশন দিয়ে দেবো, লিঙ্ক দিয়ে দেবো, সেটা আপনি দেখে নেন এবং শিখে নেবেন। তো চলুন এবার আমরা যাচ্ছি sunoai এর কাছে। sunoai একটি amazing AI generated music. Suno AI create করলাম। ক্লিক করতেই আপনার সামনে সিম্পল একটা ইন্টারফেস খুলে যাবে, ভেরি সিম্পল। আপনি দেখে নেবেন ভিডিওটা, শিখে যাবেন। এখানে আমরা চলে আসবো জাস্ট ক্রিয়েট। আমি কিন্তু এগুলো বলছি না যে এখানে মেল, আপনার জিমেল দিয়ে লগ ইন করতে হবে, কারণ সবগুলোতে একই, আমি বারবার সেটা বলছি না। আপনি কিন্তু আপনার জিমেল দিয়ে এটাতে লগ ইন করে নেবেন। আচ্ছা, তো আমার এখানে প্রম্পট বক্স রয়েছে, প্রম্পট দেওয়ার। তো আমরা এখানে কি করব, একটা পেট্রিয়টিক সং ক্রিয়েট করব। তো চলুন সেটা আমরা লিখছি। আচ্ছা, বলে রাখি, আপনি চাইলে হিন্দি এবং বাংলা দুটোই ক্রিয়েট করতে পারেন। তো আমরা এখানে হিন্দি ক্রিয়েট করছি, আপনি জাস্ট বাংলা, ইংলিশ যা লিখবেন, তিনটে ভাষা আমাদের, বা আপনার অন্য যে কোনো ভাষা থাকতে পারে, আপনি সেই ভাষাতেও ক্রিয়েট করতে পারেন। জাস্ট লিখলাম Hindi patriotic song on Vande Mataram, soft and melody, ব্যাস ক্রিয়েট, আর কিচ্ছু করবো না। আবার বলছি, এটিও ফ্রি টুল, সময় আপনাকে দিতেই হবে, কিন্তু বেশি সময় নেবে না, আপনার মিউজিক ক্রিয়েট হয়ে যাবে, আপনার গান ক্রিয়েট করে দেবে। তো দেখুন খুব অল্প সময়ের মধ্যে আমাদের কিন্তু দুটো গান রেডি হয়ে গেছে। আপনি এগুলো প্লে করে শুনে নেবেন। তো চলুন আমরা একটু প্লে করে নিই।
धरती माँ की जय जयकार गूंजे हर एक दिल की पुकार, स्वर्णिम भारत की पहचान, वंदे मातरम का हो ऐलान। आसमान में तिरंगा लहरे हर कोने में।
আমরা এখানে এটা স্টপ করলাম। নেক্সট যে গানটা ক্রিয়েট হয়েছে আমরা সেটাকেও প্লে করে শুনে নিচ্ছি।
धरती माँ की जय जयकार गूंजे हर एक दिल की पुकार, स्वर्णिम भारत की पहचान, वंदे मातरम का हो ऐलान। आसमान में तिरंगा लहरे।
এটাকে আমি স্টপ করলাম। তাহলে এই দুটো গান আপনার ক্রিয়েট হয়েছে। যেটা গান আপনার ভালো লাগবে সেটা আপনি ডাউনলোড করে নিয়ে আপনি আপনার অডিও হিসাবে ইউজ করবেন। তো চলুন এখানে আমরা ডাউনলোড করে নিলাম। অডিও এবং ভিডিও দুটো ফর্মে আপনি ডাউনলোড করতে পারেন, দরকার নেই, জাস্ট অডিও একটু টাইম নেবে। অডিওতে ক্লিক করলে আপনার এই গানটা কিন্তু এখানে ডাউনলোড হয়ে যাবে। তো দেখুন আপনার কিন্তু মূল সমস্ত কাজ হয়ে গেল। আপনি ভিডিও ক্রিয়েট করে ফেলেছেন, আপনি স্পিচ ক্রিয়েট করে ফেলেছেন যেটা ভয়েস ওভার, অ্যান্ড লাস্ট আপনি কিন্তু গান ক্রিয়েট করে ফেলেছেন। এবার এই সমস্ত জিনিসকে আপনাকে অ্যাসেম্বল করতে হবে, মানে আপনার এডিটিং যে সফটওয়্যার রয়েছে, যে কোনো সিম্পল সফটওয়্যার হতে পারে। আমি যেহেতু ফিল্মোরা ইউজ করি, ফিল্মোরার পেইড ভার্সন আমার রয়েছে, তো আমি আপনাকে ফিল্মোরাতে এডিট করে দেখাচ্ছি। সিম্পল কিছু স্টেপ দেখাবো, অত ডিটেলে আমি যাব না। এইটা আপনার যে কোনো আপনার সফটওয়্যার রয়েছে, কাইন মাস্টার হতে পারে, ফিল্মোরা হতে পারে, ভিএন প্রো হতে, যে কিছু আপনার রয়েছে, প্রত্যেকটা কিন্তু সিম্পল, মানে একই, সেটা আপনি ইউজ করতে পারেন। তো চলুন ফিল্মোরাতে আমরা এটাকে এডিট করে নিই। এই হলো ফিল্মোরা ওয়ান্ডারশেয়ার। তো চলুন নিউ প্রজেক্ট ক্লিক করলাম। তো এই হলো আপনার ফিল্মোরা, আমাদের সকলের প্রিয় পরিচিত। এখানে কিচ্ছু করার দরকার নেই, জাস্ট এই জায়গাটায় আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার সামনে কিন্তু চলে আসবে যে যে আপনি ভিডিওগুলো ডাউনলোড করেছেন। তো চলুন আমরা সেই ভিডিওগুলো নিয়ে নিচ্ছি। তো আমরা এই প্লাসে সাইনে ক্লিক করে সমস্ত কিছু যা যা আমাদের ভিডিও ডাউনলোড করেছিলাম সেগুলো সব এখানে নিয়ে চলে আসলাম। তো প্রথমে আপনি দেখুন এই ভিডিওটা আপনি জাস্ট এখানে ক্লিক করে এখানে নিয়ে চলে আসুন। জাস্ট আপনার এই যে এটা হলো আপনার ওয়ার্কিং প্লেস, প্লে করলাম। এখানে প্লে করতেই দেখুন এই ভিডিওটা কিন্তু এখানে রেডি হয়ে গেছে। এইবার এই ভিডিওর সাপেক্ষে আপনাকে কিন্তু কি করতে হবে, এখানে অডিও দিতে হবে। আবার এই প্লাসে সাইন করলাম, এখানে প্লাসে ক্লিক করতেই আমরা অডিওটা নিয়ে নেব। তো আমরা এখানে সিনগুলো অ্যাড করে নিয়েছি, তার সাথে সাথে কিন্তু আমরা এখানে অডিওটাও অ্যাড করে নিয়েছি। এখানে সিম্পল অডিওটাকে নিয়ে এসে এখানে জাস্ট প্লেস করে দিলাম। এবার প্লেস করে দিয়ে এটাকে একটু বাড়িয়ে দিলাম। দেখুন তাহলে আমাদের ভিডিওর সাথে অডিও কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এইবার আপনি কি করবেন, দেখুন একটা বিষয় আপনার মনে আসতে পারে যেখানে আমার ভিডিওটা ছোট অডিওটা বেশি, সেই ক্ষেত্রে দেখুন এই জায়গাটা একটু বাড়তি আছে, এখানে কোনো কথা নেই। আপনি কি করবেন, এটাকে মাপ করে জাস্ট এখানে ক্লিক করে যে কারসার এখানে এনে দেখুন কাঁচি রয়েছে, এখানে ক্লিক করতে দেখুন এই জায়গাটা সিলেক্ট হয়ে গেল, আমরা এটাকে ডিলিট করে দিলাম। এবার আপনার অডিওর সঙ্গে ভিডিও ম্যাচ করে গেল। তো এইবার আপনি যে গানটা ডাউনলোড করেছিলেন সেই গানটা এখানে ইউজ করবেন। তো চলুন আমরা সেই গানটা এখানে ইউজ করি। তো সেই গানের জন্য ধরুন আমি এইটা ক্রিয়েট করেছিলাম, এটা এখানে দিয়ে দিলাম, সবাই গান গাইছে, দেখুন সবাই গান গাইছে, প্লে করলে আপনি বুঝতে পারবেন সবাই গান গাইছে, নাচছে, আনন্দ করছে। আপনি এটা দিতে পারেন, দেখুন গান গাইছে। তো এইভাবে আপনি ভিডিওগুলো বানিয়ে বানিয়ে এখানে গানের ভিডিও দিতে পারেন। এবার ধরুন আপনাকে আরেকটা আমি সিম্পল ট্রিক দিয়ে দিই, দাঁড়ান, তার আগে আমি এখানে কিন্তু সেই অডিওটা নিয়ে চলে আসি, যে গানটা আমরা ডাউনলোড করলাম, আমাদের গান চলে এসেছে। জাস্ট এটা এখানে আমরা প্লেস করে দিলাম, এটাকে আমরা বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দিয়ে আপনার এখানে এবার একটা জিনিস বলি, গানটা অনেক বড় রয়েছে, আপনার কাছে সিন কম রয়েছে, তো এত বড় তো আমরা গান এখানে দিতে পারবো না বা দেবো না। সেক্ষেত্রে আমরা কি করব, দেখুন এখানে জাস্ট ক্লিক করলাম, সিনে ক্লিক করলে দেখুন এই জায়গাটায় এক কার্সার নিয়ে আসতেই এখানে স্পিড বলে একটা অপশন রয়েছে, এখানে আমি ক্লিক করলাম, এটাকে স্লো অপশন রয়েছে, স্লোতে ক্লিক করে এটাকে আমরা 5x করে দিলাম, তাহলে আমাদের এটা কিন্তু আরেকটু বেড়ে গেল। নেক্সট পরেরটাতেও ক্লিক করলাম, ক্লিক করতে সেই আবার সেই একই অপশন, এখানে আসতেই স্পিড, স্পিডে ক্লিক করলাম, ক্লিক করতে স্লো, স্লো থেকে 5x, এটা বেড়ে গেল। পরেরটা আবার সে এখানে আসলাম, স্পিড, স্লো, 5x হয়ে গেছে। তো মোটামুটি আমাদের এতটা গান আমরা এখানে দেব, সেই অনুযায়ী বাড়তি যে অংশটা আবার সেই কারসারটাকে এখানে নিয়ে চলে আসলাম, জাস্ট এখানে কাঁচিতে প্লেস করতে এটাকে ডিলিট করে দিলাম, তাহলে কিন্তু আপনার এই মিউজিক ভিডিও সব কিন্তু সিনক্রোনাইজ হয়ে গেল। এইবার কিন্তু আপনার ভিডিও রেডি। এখানে আপনাকে আমি সময়ের জন্য অল্প কয়েকটা সিস্টেম দেখালাম, একই সিস্টেম ফলো করে, একই স্টেপ ফলো করে কিন্তু আপনি পুরো ভিডিও বানাতে পারবেন। যখনই কিন্তু আপনার এই পুরোটা রেডি হয়ে গেল, এইবার আপনি কি করবেন, এক্সপোর্ট, জাস্ট এক্সপোর্টে ক্লিক করলে আপনার কিন্তু এটা এখানে সমস্ত অপশন দিয়ে দেবেন, এটা নাম কি, বন্দে মাতরম, এটা কোথায় থাকবে, MP4 format, আপনি লোয়ার বা হায়ার কোন ফরম্যাটে নেবেন, রেকমেন্ডেড রয়েছে ওরা, তারপর আপনি হায়ার নিতে পারেন। তাহলে হায়ার নিলে কি হবে, ভিডিওটা ভালো হবে, এই বলে কিন্তু আপনি এটাকে এক্সপোর্ট, আমি এটা করছি না, আপনি এখানে এক্সপোর্ট ক্লিক করলে এটা এক্সপোর্ট হয়ে যাবে। ভেরি সিম্পল, এখানে কোনো ইস্যু নেই। তো খুব সিম্পল স্টেপ ফলো করে কিন্তু আমাদের ভিডিওটা, আমি যে ভিডিওটা আপনাকে শুরুতে দেখিয়েছি আর এই ভিডিওটা যেটা এখানে করে দেখালাম, সিম্পল, শুধু ক্যারেক্টার গুলো আলাদা বা সেই ভিডিওগুলো শুধু আলাদা হলো বা সেই স্পিচ গুলো আলাদা হলো, বাট সমস্ত কিছুই কিন্তু সেম। আশা করি আজকের ভিডিও আপনি নতুন কিছু শিখলেন।
আপনার ভিডিওটা ভালো লাগলো, ইনফরমেটিভ ছিল, যদি আপনি নতুন কিছু শিখতে পারেন, যদি ভালো লেগে থাকে, তাহলে আমি আপনাকে রিকোয়েস্ট করছি আপনি এটা আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আর আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। সবাই খুব খুব ভালো থাকবেন, নিজের খুব খুব খেয়াল রাখবেন। Take care, good bye and Joy Hind, Vande Mataram, Bharat Mata ki Jai. I love you all.